বশিকরন শাবর মন্ত্র একদম অত্যন্ত পাওয়ারফুল। খোদার কসম খেয়ে বলতেছি, আপনি এই মন্ত্র দিয়ে যে কোনো নারীকে পুরুষকে এক ঘন্টার ভিতরে পাগল করবেন, জীবনে আর সে আপনাকে ছেড়ে চলে যাবে না। এটা আমি চ্যালেঞ্জ করে বলতেছি। ভিডিওটা পুরোটা দেখতেন, দেখে সেরা কাজ করবেন। যদি কাজ না হয় এটার জন্য জবাব দিব আমি, 1000% গ্যারান্টি দিলাম। আপনারা ভিডিও না দেখে এরা আপনার কাজ করেন। এই দেখেন কীভাবে জিন চালান দিই, সরাসরি দেখছেন কীভাবে জিন চালান দিই। আমি যেভাবে কাজ করি আপনারা এমনভাবে কাজ করবেন, মাত্র এক ঘন্টার ভিতরে সে যে কোনো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিবারের মতো ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে বশীকরণ পাওয়ারফুল একটি মন্ত্র, শাবর মন্ত্র। এটা শাবর মন্ত্র বলে। এই মন্ত্র বীজ মন্ত্র। এই মন্ত্র দিয়ে আপনি যে কোনো কাজ হাসিল করতে পারবেন। আপনি যে কোনো নারীকে পুরুষকে বশীকরণ করতে পারবেন, ছেলে হয়ে মেয়েকে করতে পারবেন, মেয়ে হয়ে ছেলেকে করতে পারবেন। তাই বলবো আমার চেম্বার সহকারে দেখেন আমি কিভাবে চালান দেই, আপনারা সরাসরি দেখতে থাকেন এবং কাজটি শিখতে থাকেন। আমি মন্ত্রটি আগে পাঠ করে সেটা শোনেন, আমি আস্তে আস্তে পাঠ করে যাবো, আপনারা আস্তে আস্তে ভিডিও দেখে নোট করে নেবেন। তবে একটা কথাই বলবো, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তারা অবশ্যই জানেন আমি কেমন ভয়ানক ভয়ানক কাজ করি, আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তাই বলবো ভিডিওটি পুরোটা দেখে তারপর কাজ করবেন। ভিডিও না দেখে যদি কেউ আমাকে ফোন দেন তাহলে বলবো আপনার মানুষের বাচ্চা না। আপনার ভিডিও না দেখে আমাকে ফোন দিয়ে বিরক্ত করেন। ভিডিও দেখবেন, দেখে সেরে তারপর কাজ করবেন। আমার এখানে অনেক নিয়ম কানুন দেওয়া আছে, তাই বলবো ভিডিওটি দেখেন, আগে মন্ত্রটি শুনেন। কালা কলবা 64 বীর, মেরা কলবা বাগা তীর, জহা কুবে যো বহাকে যাবে, মাসমস কুচুমকি যাবে, অপনা মারা আগ হে খাই চলত বান মারং, বাহাক কি সাথী ইতনা কাম মেরা নো করে, তো যে আপনি মাকা দুধ হারাম হয়। এটা কঠিন একটি দোহাই দেওয়া আছে। চিন্তা করছেন এটা একটি শ্রাবণ মন্ত্র, এটা আপনার উর্দু ভাষায় মন্ত্র। এই মন্ত্র দিয়ে আপনার অনেক কাজ করা যায়। তবে আপনাদেরকে বলবো ছেলেকে মেয়েকে পাগল করার জন্য সেই বিষয়ে বলবো। এই মন্ত্রটি কীভাবে পাঠ করবেন A to Z জানতে গোপন বেদ সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং আমার চালানটি দেখেন। আমি বোতলের ভিতরে গোলাপ জল দেবো, দেওয়ার সাথে সাথে কীভাবে জিন হাজির হয় এবং কিভাবে এটার ভিতরে দাও দাও করে আগুন জ্বলে। তাই বলবো আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকেন। দেখতেছেন আমার সামনে যে তিনটি, এটার ভিতরে আপনার মন্ত্র দেওয়া আছে, সিদ্ধন মানে সাধন করা আছে। আমি এখন চালান দেবো, আপনারা ভিডিওটি দেখবেন, দেখে সেরা তারপর কাজ করবেন। আপনারা যে মন্ত্রটি বলছি এই মন্ত্রটি আগে নোট করে নেবেন ডায়েরিতে অথবা যে কোনো খাতার মধ্যে নোট করে নিয়ে তারপরে এই মন্ত্রটিকে আগে মুখস্থ করবেন। চালানটি দেখেন, এই মন্ত্রটি আমি নিয়মটা বলতে থাকি আর চালানটা দেখতে থাকেন। নিয়মটি হচ্ছে গা, মন্ত্রটি যখন নাকি আপনারা মুখস্থ হয়ে যাবে, এক নিঃশ্বাসে একবার পাঠ করতে পারবেন, তখন শুধু আপনার কাজ কমপ্লিট। এটাকে আগে সিদ্ধ করতে হইব। আর চালানটি দেখেন, একে সিদ্ধ করতেও একদম সহজ, মাত্র 108 বার পাঠ করলে এই মন্ত্র আপনার পুরো তাবেদার হয়ে যাবে, আপনার কথা শুনতে সে বাধ্য হয়ে যাবে, পাগল হয়ে যাবে। এই মন্ত্র দিয়ে আপনি যে কোনো নারীকে পুরুষকে তাৎক্ষণিক রাজি করতে পারবেন, মহব্বতের পাগল করতে পারবেন। আপনাকে ছেড়ে চলে গেছে, ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করি এই কাজ হয় নাই। সেটা আমি চ্যালেঞ্জের মাধ্যমে কাজ করি। আমার সাথে যোগাযোগ করলে আপনারা শুধু ইমোতে SMS অথবা ভয়েস করবেন, ভয়েস করে আমাকে বলবেন কি সমস্যা, আমি শুনে রিপ্লাই করব। তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা প্রযোজ্য, মানে 505 টাকা। আপনারা আমাকে দিয়ে কাজ করতে হবে না, আপনারা নিজেরাই কাজ করেন। দেখতেছেন আমি কীভাবে গোলাপ জল দিচ্ছি বোতলের ভিতরে, খেয়াল করেন কীভাবে আগুন জ্বলে, দাউ দাউ করে আগুন জ্বলবে। তো আমার ইমো নাম্বারটা মুখে একবার বলে দিচ্ছি, কারণ হলো অনেকে আছে আমার ভিডিওতে কপি করে কপি করে তারপর অন্য নাম্বার বসায় মানুষের কাছ থেকে টাকা নেয়। তারা মনে করে যে ওইটাই তো সহজ, মানে আসল কবিরাজ। আসলে আমার ভিডিও আমি নিজে করি এবং আমার মোবাইল আমি স্যার অন্য কেউ রিসিভ করেন, আমার ভয়েসের সাথে আপনারা মিলে নেবেন আমার ভয়েস আর কথা ঠিক আছে কিনা। নাম্বারটি হলো গা 01778660098। এই দেখেন বোতল খেয়াল রাখেন, শুধু এই মতো ভয়েস পারবেন। আবার বলতেছি 01778660098। শুধু এই মতো SMS অথবা ভয়েস করবেন। এই দেখেন কীভাবে আগুন জ্বলে। ইউটিউব জগতে কেউ আপনাদের কেমনভাবে দেখাতে পারে? চ্যালেঞ্জ করে বলতে পারবো, আমার মতো এমনভাবে সরাসরি আপনাদেরকে জিন চালান দেয় কাজ দেখাতে পারবেন। এটা একটা প্রবাসী বের কাজ করতেছি। তো দেখেন আপনারা এই মতো ভয়েস করতে এবং যে কোনো কাজ করতে গেলে হাজিরা 505 টাকা, জুয়া খেলা জেতার জন্য বশীকরণ, বাধ্য করা, বান মারা, বিচ্ছেদ সকল কাজ করতে গেলে যখন যত দূর থেকে করেন না কেন আগে হাজিরা 505 টাকা দিয়া 98 নম্বরে বিকাশে পাঠিয়ে নাম পাঠালে হাজিরা দেখে কল দেবো, এরপর কাজের কন্ট্যাক্ট করবো। আপনার মন্ত্রটি তিনবার পাঠ করে সাতবার পাঠ।